আমাদের কোনো কষ্ট নাই। আমরা কিসের কষ্ট করি? কিছুই করি না। বাচ্চাদেরকে টেক কেয়ার করা বাবা মার দায়িত্ব কর্তব্য, সেইখানে আমরা একটু বেশি টেক কেয়ার করি, কিন্তু এটা কিছুই না। ওই সব কিছু করে, ও কষ্ট পায়। আমাদের কষ্ট একটাই, ওকে আমরা কষ্ট পাইতে দেখি এবং আমরা কিচ্ছুই করতে পারি না, আমরা like helpless. Uncle? Uncle. Uncle. Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও মোটামুটি ভালো আছি। আজকে হলো ফেব্রুয়ারির 10 তারিখ, সোমবার, আর এখন বাজে হলো দুপুর 2টা 15। আজকে অনেক লম্বা একটা অপেক্ষার অবসান হইতে যাইতেছে। আজকে ফাইনালি আমার বাবার যে অপারেশনের পরে দুইটা ব্যান্ডেড করে দিছিল গলায় আর বুকে, সেইটা খুলে ফেলবে। জি, কোনো কিছুই দেখানোর নাই, শুধুমাত্র আমার অ্যাটেনশনের জন্য এই ডাকটা সে আমাকে দিল, আর আমিও খুব খুশি খুশি তার ডাকে অ্যাটেন্ড করলাম, রেসপন্স করলাম, জেনে বুঝে যে তার কিছুই বলার নাই। সে আমাকে ইশারা দিয়ে জানালার দিকে দেখতে বলতেছে। আজকে কতটা দিন পরে ফাইনালি আমার বাবা একটু ফ্রি হবে। উফ, কি যে কষ্ট করলো আমার বাবা এই অপারেশনের পরে, কারণ আদ্র ওর শরীরে কোনো কিছু রাখতে চায় না, বিশেষ করে বুকে, ঘাড়ে একটা যদি চুলও পড়ে বুকের উপরে, ঘাড়ের উপরে, মানে পাগল হয়ে যায় যে কখন এটা সরাই ফেলবে, চুলটা উঠাই ফেলবে, বা যে কোনো কিছু, কাপড় হোক, বালিশ হোক, কোনো কিছু তার বুকের উপরে রাখতে দেয় না, ঘাড়ের উপরে রাখতে দেয় না, আনলেস সে যদি ইচ্ছা করে না রাখে। আমি আর সুজন তো ওয়ার্স ভেবে রাখছিলাম যে কি না কি করবে তার বুকের ওই ব্যান্ডেডটা নিয়ে। যাই হোক, ফাইনালি আলহামদুলিল্লাহ আজকে 15 দিন পরে আমার বাবার একটু ফ্রি লাগবে হয়তো। আর আজকে বাবাকে গোসল দিতে হবে, কারণ গত 15 দিন ভালোভাবে গোসল দেওয়া হয় নাই।
আমার ফোন কই? বাবা না? আমার ফোন কোথায় বাবা না?
পড়ে না যাবো তো। পায়ে মোজা লাগতো।
দেখো কিভাবে যাইতেছে।
হ্যাঁ,
পাপা
আপনার যাবে নাকি?
না না, একটু পরে আমার কাছে চলে আসবে।
আচ্ছা, বাই বাই বাবা।
আসার সময় ওর জন্য কিন্তু কিছু নিয়ে আইসো।
ওকে, বাই বাই, রাখি।
আসো মামার কাছে আসো, আসো মাই বয়, মাই বয়। আচ্ছা বাবা আসবে, চলে আসবে। আজকে ভাইজানের ব্যান্ডেডটা খুলে দিবে, তারপরে ভাইজান আরাম পাবে। শোনা বাচ্চা, ওগুলো সবগুলো ভরে রাখো, ওখানে রাখো, ওইখানেই রাখো, ওইখানেই রাখো। তুমি ভরো, আমি ব্রাশ করে আসি। যাও। আর ভাইজান চলে আসছে।
Hi, thank you.
বাবা তুমি হ্যাপি হয়েছো? ভাইজান চলে আসছে। ইয়ে
আমাদের এখানে আসলে
বাবা কষ্ট হয়েছে? হয়েছে কষ্ট? ওরে আমার সোনা পাখি, I love you. কতটা দিন ধরে আমার বাবার গোসল দেওয়া হয় না, আজকে ফাইনালি আমার বাবাকে গোসল দিব, কিন্তু অনেক সাবধানতার সাথে দিতে হবে। এসে রে আমার বাবার গলা বেশি একটা রাগ না,
না
আমি ভাবছি অনেক কান্নাকাটি করবে, একদম ফাটাই ফেলবে,
না তো রাখ না।
কারণ ওই দিন কি কান্নাটা করছিল। আমার সোনা পাখি, আমার ময়না পাখি। আসো তোমাকে একটা কিসি দিই, আসো। I love you. অনেক লম্বা সময় তো আদরের এই ব্যান্ডেডটা ছিল, মাঝখানে একদিন গলার এই সাইড থেকে খুলে আসতেছিল, তো সুজন আর আমি পুরানোটা তুলে নতুন আরেকটা লাগাই দিছি, কারণ ডক্টররা অনেকগুলা ব্যান্ডেড দিয়ে দিছিল যে ঘরে যদি বাই চান্স খুলে যায়। আল্লাহ রে আল্লাহ, ওই দিন আদ্র কি পরিমাণে যে কান্না করছে, ওই দিন এত কান্না করছে। আদ্র তো অতিরিক্ত রাগ উঠে গেলেও হাত কামড়ায়, আমি শক্ত করে ধরে ওর হাত ধরে রাখতে পারতেছিলাম না, ও যাতে না কামড়ায় হাতে, এত পরিমাণে রেগে গেছিল। আমি আর সুজন দুইজন মিলে ওর হাত ধরে রাখছি যাতে হাতের মধ্যে না কামড়ায় রাগ করে।
আমি আজকে ভাবছিলাম ওইখানে অনেক কান্নাকাটি করবে, তবে আলহামদুলিল্লাহ তেমন বেশি কোনো কান্নাকাটি করে নাই, হালকার উপর দিয়ে গেছে। আজকে আমার বাবাকে অনেক সাবধানতার সাথে রাখতে হবে। ওই যে তার প্রিয় খেলা শুরু হয়ে গেছে। আর এই যে এখানে আমার পাপা পাশে বসে আছে। আদ্রর মুখের উপরে কাপড় দিয়ে খেলা খুবই পছন্দের একটা জিনিস। কালকে রাত্রে ফ্রিজ আমি গুছায় রাখছি।
হ্যাঁ, পুরো ঘরে গুছাইছো তুমি।
এই ছোট ডিপ ফ্রিজটা আমি শুধু মাংসই রাখি। আর এই যে সিমও রাখা আছে, সেই যে সুজন জ্যাকসন হাইট থেকে এত পরিমাণে সিম আনছিল, অনেকগুলা সিম খাওয়া হয়েছে আর বাকি এই এক প্যাকেট রয়ে গেছে। এই ছোট ফ্রিজটাতে শুধুই মাংস রাখা।
এইখানে
এখানে আমাদের আরেকটা ডিপ ফ্রিজ, এই ফ্রিজটা টোটাল খালি। গতবার বাজার আনা হয়েছিল, সেইখান থেকে সরপুঁটি মাছটা একদমই ধরা হয় নাই, বেঁচে গেছে। আর ইলিশ মাছের কয়েকটা লেজ বেঁচে গেছে, আর চিংড়ি মাছ আছে অল্প কয়েকটা, এখানে মনে হয় 10-12টার মতো চিংড়ি মাছ। আর এগুলা হলো সব শুটকি, আর এখানে একটু গ্রাউন্ড বিফ। এই ফ্রিজটা পুরাটা খালি করা হয়েছে, কারণ আমাদের এই মাসের ভিতরেই জ্যাকসন হাইটে গিয়ে বড় একটা বাজার করতে হবে।
হবে।
আমরা অনেকভাবে খাসি আর ল্যামের মাংস কিনে দেখছি, তবে সব থেকে সস্তাভাবে পড়ে হলো যদি আমরা রেস্টুরেন্ট ডিপো থেকে আস্তটা, ল্যাম আস্তই কিনতে পাওয়া যায় একদম হোল ল্যামটা, আর গোট আস্ত কিনতে পাওয়া গেলেও গোটগুলা ছোট ছোট সাইজের থাকে, 8টা পিস বা 6টা পিস।
কিনে নেই
আমি এখন পর্যন্ত দেখি নাই বাঙালি দোকানে ল্যামের মাংস বিক্রি করে, হয়তো করতে পারে, আমার চোখে পড়ে নাই।
হিসেবে।
তো ল্যাম আমরা সাধারণত ফার্ম থেকে কিনি বা এই রেস্টুরেন্ট ডিপো থেকে কিনি। ফার্ম থেকে কিনলে কি হয়, সাইজে অনেক বেশি বড় হয়ে যায়। যেরকম গত কুরবানির ঈদে আমরা একটা ল্যাম্ব কাটছিলাম, মানে কুরবানি দিছিলাম, সেই ল্যাম্ব এই মাসে গিয়ে শেষ হয়েছে। কারণ এখানে তো আসলে আমাদের ওইভাবে এত মানুষজন নাই যে সবাইকে কুরবানির মাংসটা ভাগ করে দিতে পারবো। যে কয়জন আছে সবাইকে পর্যাপ্ত পরিমাণে দেওয়ার পরেও আমাদের পুরো এক বছরের অল্প কিছু মাস বাদে এই ল্যাম্পটা চলছে। তো এত বড় ল্যাম্প দেওয়াটা আসলে আমাদের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়, ফ্রিজের পুরো জায়গা নিয়ে বসে থাকে, কারণ আমরা মানুষ তো আসলে ওইভাবে দুইজন খাওয়ার জন্য দাওয়াত টাওয়াতে হয়, কিন্তু তারপরেও কত আর দাওয়াতেও ব্যবহার করা যায় একই মাংস বারবার। আর রেস্টুরেন্ট ডিপোতে যেগুলা পাওয়া যায় ওগুলা হালালও হয়, আবার সাইজও একটু ছোট থাকে, দাম মানে পানির দামে মাংস বিক্রি করে রেস্টুরেন্ট ডিপোগুলো। আগে যখন আমরা নিউ ইয়র্কে থাকতাম তখন তো দেখতাম বিজনেস কার্ড না থাকলে রেস্টুরেন্ট ডিপো থেকে বাজার করা যায় না। তবে রোড আইল্যান্ডে এসে আবার দেখলাম বিজনেস কার্ড না থাকলেও রেস্টুরেন্ট ডিপো থেকে ইজিলি ওয়ান ডে পাস নিয়ে বাজার করা যায়। ওয়ান ডে পাসটাও টোটালি ফ্রি। এছাড়া রেস্টুরেন্ট ডিপো থেকে কিন্তু আমরা সব সময় চিকেন কিনি, পুরো বক্স চিকেন, যেখানে 16 থেকে 17টা বা 12 থেকে 13টা মুরগি থাকে। একবারে কিনে নিলে একটু কষ্ট প্র্যাপ করে সবকিছু গুছায় রাখা, কিন্তু দাম অনেক কম পড়ে, অনেক কম পড়ে রেগুলার বাজারে। আমাদের এই রোড আইল্যান্ড তো এমনিতেই একটা ছোট্ট স্টেট, এখানে বাঙালি দোকান খুবই কম, হাতে গোনা একটা দুইটা। আর যেই পাকিস্তানি দোকানগুলোও আছে, বিশ্বাস করবেন না সেখানে মুরগির কি পরিমাণে দাম রাখে। একটা মুরগি প্রায় $20-এর কাছাকাছি, তাও আবার বড় মুরগি না, ছোট্ট মুরগি $20-এর কাছাকাছি, আবার $20-এর থেকেও বেশি বেশিরভাগ সময়। মানে ওরা ইচ্ছা মতো দাম রাখে, ওই যে হালাল মাংস সেজন্য। বাবা বাবা, আজকে ভালো লাগে একটু আমার সোনা পাখি, ও সোনা পাখি, আদ্র। ভাইজানকে একটা কিসি দাও তো। ভাইজান ব্যথা পাইছে?
বাচ্চাদেরকে গোসল দেওয়ার আগে আমি সবসময় তাদের জামা কাপড়, ডাইপার, লোশন, মুখের ক্রিম এক জায়গায় গুছিয়ে নিয়ে তারপরে গোসল দিতে যাই। না হলে দেখা যায় গোসল দিয়ে এসে এগুলো যদি রেডি করি তখন ঠান্ডা লেগে যায়, অনেকটুকু সময় যদি খালি গায়ে থাকে আর শরীরটা ভিজা থাকে। ফাইনালি আজকে বাবাকে গোসল দেওয়া হচ্ছে। আমার এতদিন বাবার জন্য যতটুকু না খারাপ লাগছিল তার থেকে কোটি গুণ বেশি আজকে আমার খারাপ লাগছে বাবার গায়ে এই কাঁটাটা দেখে। বাবার গায়ে এই কাঁটাটা দেখে আমার মনে হচ্ছিল আমার কলিজার মধ্যে কেউ এরকম কেটে সেলাই করে দিছে, ওরকম ব্যথা হচ্ছিল। মনে হচ্ছিল ওর শরীরের ব্যথাটা যদি আমার শরীরে থাকতো আমার এতটাও কষ্ট হইতো না। আমি ওকে গোসল দিতে গিয়ে এত ইমোশনাল হয়ে গেছি, এত ভেঙে পড়ছি, কান্না করতে করতে আমি কুল পাচ্ছিলাম না যে আমার এত কষ্ট হচ্ছিল।
নিজের চোখে দেখা যায় না বাচ্চাদের কষ্ট। আসলে আমার বাবার এই জার্নিটা অনেক কষ্টের গেল। এখন শুধু দোয়া করি আল্লাহর কাছে আমার বাবার কষ্টটা যাতে সার্থক হয়, এই মেশিনটা যাতে কাজ করে, আমার বাবার কষ্টটা যেন একটু কমায় এই মেশিনটা। 50-50 চান্সেসে এত বড় একটা রিস্ক নিয়েছি শুধুমাত্র যাতে আমার বাবার একটু ভবিষ্যতে আরামে থাকে, একটু কষ্টটা কম পায়। সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য।
আদ্রকে গোসল করে বেডে দিয়ে দিছি, শেহেরেরও গোসল শেষ, আরদেরও গোসল শেষ, তিন ভাই বোনে গোসল করে একদম ফ্রেশ। আমি আজকে সারাটা দিনে মানে আমার চোখের পানি থামাইতে পারতেছি না। যখনই চিন্তা করতেছি যে বাচ্চাটার শরীরে এতগুলা কাটা, এতদিন তো ঢাকা ছিল, ওইভাবে দেখা যায় নাই অপারেশনের পরে, আজকে প্রথম দিন মানে ওইদিকে তাকাইলে আমার বুকটা ফেটে, মানে আমার মনে হচ্ছে যে আমি হামলায় পড়ে কান্দি, মানে এত কষ্ট লাগে বাচ্চাটাকে কষ্ট করতে দেখলে। ওইটুকু শরীরে 8টা সেলাই পড়ছে, বুকে 4টা সেলাই, গলায় 4টা সেলাই। এই 8টা সেলাই যদি আমার অন্তরে দিত, আমার হৃদয়ে দিত, তাও না আমার এত কষ্ট লাগতো না, আমার এত জ্বলতো না ওরে দেখে আমার যতটুকু জ্বলতেছে। মানে বাচ্চাদের কষ্ট করতে দেখলে আরো বেশি কষ্ট লাগে, যে নিজের হইলে তো সেটা নিজের, কিন্তু ও যে কষ্ট করছে এ 15টা দিন বাচ্চাটা গোসল করে নাই ওইভাবে। বাচ্চাটা গোসল করতে এত পছন্দ করে, আজকে গোসল করছে সাথে সাথে ঘুমায় গেছে। আমার সোনা জাদুটাকে আল্লাহ কত কষ্ট দিয়েছে, মানে এই কষ্টগুলো আল্লাহ আমারে দিত। আমার সোনা জাদুটা, এই যে আমার সোনা জাদুটা কি নিষ্পাপ, কি সুন্দর, মাশাআল্লাহ। আমার সোনা জাদুটা কত কষ্ট। অপারেশনের পরে তো এক ধরনের স্ট্রাগল ছিল, এখন অন্য ধরনের। ওকে অনেক সাবধানতার সাথে রাখতে হবে যাতে করে ওই সেলাইয়ের মধ্যে না চুলকায়, ময়লা টয়লা না লাগে। ঘর ভারী অনেক বেশি পরিষ্কার রাখতেছি, চেষ্টা করতেছি। আর আর দোকে ধরে না, আর খুব ভালো করে জানে, ধরে না। আজকেও যখন ও গোসল করতে গেছে, মানে আর্দের ভাইজান গোসল করতে গেছে, তখন আর্দ চেয়ার এনে দিছে ভাইজানকে, ভাইজান যাতে বসে গোসল করে। আর বুঝে আদ্রর ব্যাপারগুলা, তো ও আদ্রকে ধরে না বা আদ্রকে ডিস্টার্বও করবে না কোনো ধরনের। এখন বাজে হলো 12:30, ও না 11:30 বাজে। আর এই যে আমার মাম্মা গোসল করে খেয়ে দিয়ে এখন একটু ঘুমাবে, আর আমি ঘরের কাজগুলো সারবো। এইভাবেই যাচ্ছে আমাদের দিনকাল। সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেখাবো অন্য একটা দিন আমাদের লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। আমার আদ্রটার জন্য সবাই দোয়া করবেন। আমার আদ্র এত কষ্ট করলো এই অপারেশনটার জন্য। আমার আদ্রর এই কষ্টটা যেন সার্থক হয়, এই অপারেশনটা যেন কাজে লাগে আমার বাবার। তাহলেই আমার বাবার সব কষ্টের মূল্যায়ন সে পাবে। আমাদের কোনো কষ্ট নাই, আমরা কিসের কষ্ট করি? কিছুই করি না। বাচ্চাদেরকে টেক কেয়ার করা বাবা মার দায়িত্ব কর্তব্য, সেইখানে আমরা একটু বেশি টেক কেয়ার করি, কিন্তু এটা কিছুই না। ওই সব কিছু করে, ও কষ্ট পায়। আমাদের কষ্ট একটাই, ওকে আমরা কষ্ট পাইতে দেখি এবং আমরা কিচ্ছুই করতে পারি না। আমরা লাইক হেল্পলেস, হেল্পলেস।